আসসালামু আলাইকুম, what's up guys, it's me Crazy Gaming and welcome back to new video. তো ফাইনালি তোমাদের মাঝে চলে আসলাম নতুন আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আমার Best Friend কিন্তু ফ্রি ফায়ার গেম খেলে না, আজকে আমি ওকে দিয়ে গেম নামাইছি জোর করে, এন্ড আজকে ওর সাথে আমরা একটা ম্যাচ খেলবো। Best Friend এর সাথে ম্যাচ খেলতে যাচ্ছি, ভিডিওটা কতটা বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে তোমরা তো বুঝে গিয়েছো। তো চলো বেশি বকবক না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, ইতিমধ্যে কিন্তু আমরা তার গ্রুপে আছি, তো ওরে বলে মাইক অন করতে। এই সিয়া, মাইক অন করো।
কিরে দোস্ত, গেম তো নামায় ফেললাম।
হ্যাঁ, গেম তো নামাই ফেললি, আর তোরে যে আমি আইডিটা খুলে দিছি, তুই আইডিতে খেলে আইডিটা বড় বানাই ফেলিস।
হ্যাঁ হ্যাঁ, প্ল্যানিং আছে, আমি গেম খেলে একদিন আইডিটা অনেক বড় বানামু।
আমি একটু প্রবলেমের মধ্যে আছি, না হয় আমি তোর একটা ভালো আইডি গিফট করে দিতাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দোস্ত, তোর সাথে একটু কথা আছে।
হ্যাঁ, কি কথা, তাড়াতাড়ি বল।
তোর যদি বুকের পাটা থাকে তাহলে আমার সাথে এক কাস্টম খেল।
ভাই তোর সাহস তো কম না ভাই, কালকে রাতে গেম নামাসস আর তুই আজকে আমার কাস্টম চ্যালেঞ্জ দাস।
আরে বেটা, এই একদিন গেম খেলে আমি যা শিখছি তুই সারা জীবন খেলে এটাও শিখতে পারবি না।
ফালতু কথা আমারে জিজ্ঞাসা করবেন না, মেজাজ অত্যাধিক খারাপ।
কিরে বটের বাচ্চা বট, বেশি কথা বলতেছস, তাড়াতাড়ি কাস্টমে আয়। ভাই তোরে কাস্টমে নিয়ে কখন যে পিটামো, আমার হাত চুলকাইতেছে, তাড়াতাড়ি তুই আয় ভাই।
আচ্ছা আচ্ছা, তোর এত যেহেতু ইচ্ছা আমার সাথে কাস্টম খেলার, দাঁড়া আমি এখনই কাস্টম বানিয়ে দিচ্ছি। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের কাস্টম শুরু হয়ে গেছে। দেখা যাক বটের বাচ্চা বটে কোন দিক দিয়ে আসে ভাই। ও আমার কাস্টম চ্যালেঞ্জ করে না বলে ভাই, একদিন ধরে গেম খেলে আমার কাস্টম চ্যালেঞ্জ করে। আরে ভাই আমি গ্লোয়াল দিয়ে আটকে দেবো ভাই, আরে আমি গ্লোয়াল দিয়ে আটকে দেবো। একদিন গেম খেলা ভাই আমার কাস্টম চ্যালেঞ্জ করে, কয় কি আমি সারা জীবন গেম খেলা যা কিছু শিখি নাই, ও একদিন গেম খেলা শিখে ফেলছে। আচ্ছা দেখা যাক কি শিখছো। এখানে দাদা ইমোট মারতেছি, পারলে আমার মারো চন্দ্র, মারো মারো, আসো আসো আসো, তাড়াতাড়ি মারো আমারে ভাই, তোমার কাছে মারার জন্য আমি ইমোট মারতেছি, তাড়াতাড়ি আমাকে মেরে ফেলো। হ্যালো, তাড়াতাড়ি আমাকে মেরে ফেলো। কি মারতে পারো না? এই এই ড্যামেজ দিতেছে ভাই, ড্যামেজ দিতেছে। আচ্ছা আচ্ছা সমস্যা নাই, গুলাল ফালাই, ঠিক আছে। ওর সাথে আমরা একটু ফার্স্টে মুভমেন্ট টুভমেন্ট দেখাবো, দেন ওকে আমরা মারবো, ঠিক আছে? পরে মারবো ভাই, আগে মারবো, একটু ঘুরে নি। ওরে ওরে ভাই,
ये क्या है?
আবার গুলাল ফালাই, আমাদের মধ্যে গুলাল দিয়ে আটকে ফেলছি।
মুরব্বি মুরব্বি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এরকম আকাম কুকাম আর করবো না, ঠিক আছে, এরকম আকাম কাকাম আর করবো না, মানে আকাম টাকাম আর করবো না ভাই, ঠিক আছে। ভালো মতো আমরা গেম কমেছে, মুগলে এসে পড়ছে। আসো চন্দ্র, আসো, আমাকে মারো ভাই, আমাকে মারো, তোমার কাছে মরার জন্য আমি দাঁড়িয়ে আছি, তুমি আমাকে মারো, তাড়াতাড়ি মারো। মাথার উপরে দাঁড়ায় ভাই, ভাই কিছু কয় না ভাই। ওরে ওরে গুলাল পালায় ভাই, গুলাল পালায় ভাই, ওর মাথার উপরে দাঁড়ায় যায় ভাই, আমার কিছু কয় না। এই দেখো ভাই, ঘুষি দিয়ে মারবো তোমার আমি ভাই, ঘুষি দিয়ে মারবো, আমার হাতে যথেষ্ট ভাই। ও আবার দৌড়াই যাচ্ছে ভাই, কি সুন্দর দৌড়াই যাচ্ছে, কিরে কই গেল? ওই ভাই নেট খারাপ, আর কি সুন্দর দৌড়ে যাচ্ছে। আরে ভাই মরে যা, মরে যা ভাই, একটু মরে মাইন্ডে খাওয়া যায়। আরে ভাই মাইন্ডটা একটু খাওয়া যায় রে ভাই, দৌড়াই তো ঠিক আছে, দৌড়াইবি ঠিক আছে, মাইন্ডটা খাওয়া যা। আরে ভাই, আরে ভাই দৌড়াদৌড়ি করতেছে কেমন করে ভাই, সেই মজা লাগতেছে ভাই কাস্টমার খেলতে। আরে ভাই মাইন্ডটা খা, আরে মার খা রে ভাই, আমার মারতেছে ভাই। আরে মারুক, সমস্যা নেই ভাই, মারুক। আরে ভাই আমার, আরে ভাই আমার এসপি নাই করে দিচ্ছে ভাই, একটু ব্যাক করে নি, ব্যাক করে ভাই হিল করে নি ভাই, তারপরে যে মারবো ভাই, আমার এসপি নাই করে দিচ্ছে। আচ্ছা আচ্ছা সমস্যা নেই, আসো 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 ভাই, এখন যাবো। গেলাম, কই গেল চান্দু কই? ওই ওই এগুলো ভাই, ভাই জোনে মরে যাবি, যাইস না রে ভাই, জোনে মরে
क्या कर रहा है यार तू? मतलब मजाक है क्या?
জোনে ভাই রে ভাই, জোনে মরে গেছে ভাই।
তো গাইস এই রাউন্ডটা মোগলো কিন্তু পাশে আছে, দেখতে পাচ্ছেন। আসলে একটা ঘুষি খাও, ঘুষি খাও ভাই, ঘুষি আমার ভাই, ঘুষি আমার মরে ভাই, ওরা গুলি দিয়ে মারবো না ভাই, ওরা আমি ঘুষি মারবো, ঘুষি খা। আরে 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 বাইরে ভাই, M27 মারে দিছে আমারে। না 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 গাইস, আর রিস্ক নেওয়া যাবো না, রিস্ক নেওয়া যাবো না, ঠিক আছে। অলরেডি ভাই দুই রাউন্ড কিন্তু ওর কাছে ভাই মজা করতে হারিয়ে গেছে। ভাই এই রাউন্ডটা ভাই যাতা মানে হলো ওরা ভাই, আর এই রাউন্ডটা ভাই মানে রাউন্ডটা নেওয়া লাগবে, মনে যাবো না, ঠিক আছে, রাউন্ডটা নেওয়া লাগবে। না সবাই যাতা খাও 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 খাও, এই রাউন্ডটা যাতা মারে হইলো ভাই, রাউন্ডটা নেওয়া লাগবে। ওরে ভাই গুলাল পালায় আবার, কি সুন্দর গুলাল পালায়, যাতা যাতা এই তো ভাই মেরে ফেলছে। তো চলো গাইস এখন আমরা গ্রুপে যাবো, গ্রুপে যাওয়ার সাথে একটু কথা বলে আসি। তো গাইস চলো এখন আমরা গ্রুপে যাবো, এই তো এসে পড়ছি গ্রুপে। হ্যালো হ্যালো সিয়াম।
আরে ভাই কি আর কমো, গোলওয়াল ফালাইতে গেলে গোলওয়াল পরে না, এদিকে 99 তোর হেডশট মারতে যায় হেডশটও লাগে না।
হ্যাঁ হ্যাঁ এখন তো এরকম প্রবলেম হবেই,
আর দোস্ত তুই তো অনেক ভালো খেলোস, তুই তো আমারে ঘুষি দিয়ে মেরে ফেলাই দিছস।
খেলা না পারলে সবাই এটাই বলে, ঠিক আছে। আচ্ছা থাক তুই, আমি গেলাম। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।